joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে চাতুর্মাস চলছে, তার প্রথম মাস, হ্যাঁ, যে শয়ন করে আছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু অনন্ত শয্যায়, হ্যাঁ, তার শেষ ekadashi প্রথম মাসের শ্রাবণ মাসের শুক্লাপক্ষী ekadashi কবে সেটা? এটা আপনার ৫ই আগস্ট। সারা পৃথিবীতে প্রায় একই দিনে এই প্রথম একটা ekadashi উদযাপিত হচ্ছে। এবং সেদিন থেকে আবার কি শুরু হচ্ছে, যে ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর যেটা ঐতিহাসিক সর্বজন এবং বিশ্ব নন্দিত যুগ যুগ ধরে যেটা চলে এসছে ঝুলন যাত্রা মহোৎসব। ভক্তরা মাতাজিরা, যে দিনটার জন্য সমস্ত গৌড়ীয় ভক্ত, সমস্ত সনাতনী মানুষরা যে ভগবান srikrishna এবং রাধারানীকে যে দোলনার মাধ্যমে দোল দিয়ে তার দড়ি বা রশি টেনে যে ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর যে অপ্রাকৃত প্রেমময় সম্পর্কের মাধ্যমে ভগবানের কৃপা পাওয়া যায়, সেই শুভ দিন শুরু হচ্ছে কবে? এই pavitraropani ekadashi, যেটা শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi, বা যেটা অনেক শাস্ত্রে পুত্রদা ekadashi নামে প্রসিদ্ধ আছে। ভবিষ্যতের পুরাণে ভগবান srikrishna যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। তাই আপনারা বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা কোনো মাধ্যম সেদিকে আপনারা কান না দিয়ে যেটা বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয় আজকে iskcon জিবিসি, সেটাই কিন্তু সমগ্র বিশ্ববাসী সনাতন মানুষরা সেটা সাদরে গ্রহণ করছে। তাই আপনারা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী ৫ই আগস্ট মঙ্গলবার আনন্দ সহকারে, হ্যাঁ, আপনারা ডবল ধামাকা, ডবল অনুষ্ঠান স্টার্টিং করতে পারবেন। এক, ekadashi ব্রত শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া, আর দ্বিতীয় ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর ঝুলন যাত্রা উৎসব। এটা থাকবে কবে? শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত, ৯ তারিখ রবিবার পর্যন্ত। তাই এই দীর্ঘ ৪ দিন আপনারা ভগবানের কৃপা পাওয়ার জন্য আপনারা আপনার নিকটে যদি কোনো মন্দির থাকে, iskcon মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গৌড়ীয় মঠ, হ্যাঁ, বা কোথাও যদি সনাতনী মানুষরা ভগবান srikrishna শ্রীমতী রাধারানীকে সুন্দর করে কুঞ্জ বানিয়ে ঝুলনযাত্রা উৎসব অনুষ্ঠান করেন, সেখানে সবাই সামিল হন। কারণ ভগবান আসেন কেন ঝুলনের মাধ্যমে? যে তার ভক্তকে প্রেমময় সম্পর্ক তৈরি করার জন্য, আমাদেরকে কৃপা করার জন্য। কারণ শাস্ত্রে পেয়েছি রাধাকৃষ্ণ যখন এই দোলনায় দুলবে ঝুলনের মাধ্যমে, ঝুলনের যে তিথিতে, সেটা যদি আপনি দর্শনও করুন বা সেই ঝুলনের দড়ি দড়ি যে আপনি নিজে একদম শুদ্ধভাবে, হ্যাঁ, নিরামিষ আহার গ্রহণ করে যদি আপনি সেটা টানেন, তাহলে কী হবে? আপনার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পর আপনি ভগবত ধামে যেতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এই সুন্দর সুবর্ণ সুযোগ, যেটা ডবল ধামাকা, ডবল ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার দিন, সেই দিন আপনাকে একটা খাবার বর্জন করতে হবে। যদি এই খাবারটা আপনি একটু গ্রহণ করেন তাহলে কি হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কখনো সঞ্চয় করতে পারবেন না। আপনি সংসারের কখনো দারিদ্রতা, অভাব কখনো দূর হবে না, মনের দুঃখ দূর হবে না। তাই আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে এই pavitraropani ekadashi এবং jhulan yatra mahotsav, এই ডবল ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার দিনে কোন খাবারটি অবশ্যই আপনাকে বর্জন করতে হবে, একদম স্পর্শ করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi, ভগবান srikrishna এবং সনাতন ধর্মের এবং পারমার্থিক প্রশ্ন উত্তরগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে ভক্তরা মাতাজিরা, আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনারা যদি কেউ বাড়িতে ভাগবত বা গীতা পাঠ করাতে ইচ্ছুক থাকেন বা কোনো ধর্মীয় সম্পর্কে, সনাতন ধর্ম সম্পর্কে কিছু জানার থাকে, আমাকে ফোন করবেন। কমেন্ট বক্স আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে পাঠাবেন আপনার নাম ঠিকানা সুন্দর করে, আমি অবশ্যই আপনার সমস্ত কথার উত্তর দেবো। কিন্তু সময় সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে। এখন আসি মূল পর্বে, যে গুরুত্বপূর্ণ খুব ইম্পর্টেন্ট আজকে একটা আমরা মাহাত্ম্য এবং ধর্মীয় কথা নিয়ে আমি এই krishna katha sujit naha channel ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে এই যে ভগবান শ্রীকৃষ্ণের এই যে চাতুর্মাসের প্রথম শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আমরা কি বর্জন করছি? শাক বর্জন করছি। তাই এই শ্রাবণ মাসের শেষ ekadashi, হ্যাঁ, যেটা শুক্লাপক্ষিয়া পবিত্রারোপণী বা পুত্রদা ekadashi নামে প্রসিদ্ধ, এবং সেদিন থেকে ঝুলনযাত্রা মহোৎসব শুরু হচ্ছে। তাই সেই দিন যারা আমিষ, যারা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন তাদের জন্য কোনো কথা নেই, কিন্তু যারা এখনো মাছ, মাংস, ডিম বা আমিষ সম্পূর্ণ ছাড়তে পারছেন না, এটা কলিযুগ তো, একদিনে আপনি সবকিছু পারবেন না, হ্যাঁ, কেউ পারেনি। তাই ভক্তরা মাতাজিরা আস্তে আস্তে আপনারা শুরু করুন, কারণ আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই পৃথিবীতে এসেছি। জীবের নিত্য স্বরূপ কি আমরা শাস্ত্রে পেয়েছি? জীবের নিত্য স্বরূপ হলো আমরা নিত্য দাস। আমাদের পরিচয়টা কি? আমরা নিত্য দাস, মানে সবসময় দাস। কার দাস? ভগবান শ্রীকৃষ্ণের। তাই আমরা এই জড়জগতে 84 লক্ষ যোনি ঘুরে যে আমরা দুর্লভ মানব জীবনটা পেলাম, আমরা এই জীবনটাকে কি করে সার্থক করব যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য কিছু না করি, যদি ভগবান srikrishna আমাদেরকে শাস্ত্র দিয়েছেন সেগুলো যদি আমরা অধ্যয়ন না করি, যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন এই মালার মাধ্যমে সংখ্যাসহ যদি আমরা জপ না করি, তাহলে আমরা কি করলাম?
আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েও আমরা সার্থক করতে পারলাম না। প্রকৃত মানব জীবনের উদ্দেশ্য কিন্তু এই জীবনটাকে সার্থক করা, ভগবানের সবকিছু নিয়ম মেনে ভগবানের কাজ করে মৃত্যুর পর ভগবত ধামে যাওয়া, চিন্ময় জগতে, হ্যাঁ, যেটা যোগমায়ায় ভগবান srikrishna সবসময় সৎ চিত আনন্দভাবে থাকেন। এই পৃথিবীটা কি মহামায়া, আর যোগমায়া হলো ভগবানের ধামে। তাই মহামায়া দুটোই ভগবানের সৃষ্টি। এটা ভগবানের বহিরঙ্গা শক্তি, ওইটা ভগবানের অন্তরঙ্গা শক্তি। তাই এই মহামায়ার দুনিয়ায় আমরা যদি নিজেকে ভালো রাখতে চাই, সংসারে ভালো থাকতে চাই, যদি আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় সদা চিত আনন্দময় থাকতে চাই এই দুঃখের দুনিয়ায়, তাহলে কি করতে হবে? যারা কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করছেন তারা তো ভগবান srikrishna এর অনেকটাই ভক্তিপথে এগিয়েছেন, কিন্তু যারা মাছ মাংস আমিষ খাচ্ছেন তাদের চরণে প্রণতি নিবেদন। আপনারা বিশেষ করে যেহেতু ভগবান srikrishna এর দুটো তিথি সেদিন, আগামী কবে ৫ই আগস্ট মঙ্গলবার 2025, এক হলো পবিত্রারোপনী একাদশী, আবার হলো ঝুলন যাত্রা। তাই এই দিন আপনারা যারা এখনো মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না, সমস্ত প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, এক খাবারের আরেকটা নেশার, একদিন অন্তত বর্জন করুন, তাহলে ভগবান srikrishna এর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। এখন আগের থেকে অনেক সংখ্যায় অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে ekadashi করতে অনুপ্রাণিত হচ্ছেন এবং নিয়ম করেই করছেন, আমরা খুব আনন্দিত। তাই আপনি অন্তত প্রতিদিন না পারছেন, এই যেহেতু আগামী ৫ই আগস্ট srikrishna এর হ্যাঁ সুন্দর একটা দিন, শ্রাবণ মাসের শুক্লাপক্ষী ekadashi এবং ঝুলন যাত্রা, সেদিন আপনারা সমস্ত প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। হ্যাঁ, একটা দিন বর্জন করুন, তাহলে ভগবান srikrishna এর কৃপা সঞ্চয় করতে পারবেন। আপনার সংসারের দারিদ্রতা দূর হবে, মনের দুঃখ, জ্বালা যন্ত্রণা, অভাব অনটন, কষ্ট সবকিছু ভ্যানিশ হয়ে যাবে। সেদিন কি করবেন? ekadashi ব্রতটা সুন্দর করে করুন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা ekadashi আগের দিন, ekadashi দিন, ekadashi পরের দিন নিরামিষ করবেন। যারা ekadashi করতে না পারেন তারাও কিন্তু আমিষ বর্জন করবেন, নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। সেদিন কি করবেন? আপনি আপনার নিকটস্থ যদি iskcon, যেটা প্রভুপাদ সারা পৃথিবীতে যে সুন্দর পরিবার তৈরি করে দিয়ে গেছেন, হ্যাঁ, পারমার্থিক এবং মুক্তির রাস্তা খুব সুন্দর হরিনাম সংকীর্তন, আপনার সেখানে গিয়ে সামিল হন iskcon মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠে। সেখানে আপনি সাধুগুরু গোসাই বৈষ্ণব সংস্পর্শে থাকুন এবং যে ঝুলন যাত্রা উৎসব শুরু হচ্ছে সেই উৎসবে সামিল হয়ে অবশ্যই পরিষ্কার বা শুদ্ধ পোশাক পরে খালি পায়ে ভগবান srikrishna শ্রীমতী রাধারানীকে আপনার দোলনার মাধ্যমে দোল দিন, তাহলে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। দেখেন, এই যে দীর্ঘ 4 দিন ভগবান থাকবেন, এটা কেন? ভক্তদেরকে কৃপা করার জন্য। বৃন্দাবনে কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, প্রায় 14-15 দিন। হ্যাঁ, বৃন্দাবনের প্রায় ৫,৫০০ মন্দিরে এই ভগবান srikrishna এবং রাধারানীকে দোলনার মাধ্যমে দোল দিচ্ছে, সুন্দর করে বিভিন্ন কুঞ্জ বানিয়েছে। আমরাও চারিপাশে দেখবেন বিভিন্ন পাড়ায় পাড়ায় হ্যাঁ, ক্লাবে ক্লাবে এই রাধাকৃষ্ণের কুঞ্জ বানিয়ে 4-5 দিন এরকম পূর্ণিমা পর্যন্ত, হ্যাঁ 9 তারিখ পূর্ণিমা, সেই পূর্ণিমা পর্যন্ত, শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত এই দোলন উৎসব থাকবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যদি কেউ জেনেও ভুলেও আপনারা এই ৫ই আগস্ট pavitraropani ekadashi এবং ঝুলন যাত্রার দিন আমিষ আহার বা নেশাজাতীয় দ্রব্য বর্জন করেন, তাহলে কি হবে? আপনাদের কষ্ট কখনো দূর হবে না। হ্যাঁ, ভাবছেন হয়তো আপনি নেশা বা আমিষ আহার গ্রহণ করে ভালো আছেন, সেটা এই জগতের কর্মের ফলের জন্য নয়। এটা পূর্ব কোনো জনিতে, কোনো জন্ম বা জন্মান্তরে আপনি কোনো স্বীকৃতি ছিল, কোনো ভালো কর্ম করেছিলেন বলে এই দুর্লভ মানব জীবন পাওয়ার পরও আপনি খারাপ রাস্তায় খারাপ মানুষের সঙ্গ করে ভগবানের নিয়ম না মেনেও আপনি হয়তো ক্ষণিকের জন্য ভালো আছেন, কিন্তু কেউ চিরদিন ভালো থাকতে পারে না, একমাত্র কৃষ্ণ ভক্ত ছাড়া। যদি সত্যিকার অর্থে কৃষ্ণ ভক্ত হওয়া যায়, তাহলে সে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত সে একটা সদা আনন্দময় নিয়ে বেঁচে থাকতে পারবে। হ্যাঁ, আমাদের প্রভুপাদকে আমরা দেখেছি বা আমাদের গুরুদেব রাম ঠাকুরকে দেখেছি আমরা, তারা মৃত্যুর আগ অব্দি তাদের বদান্য হাস্যোজ্জ্বল খুব উজ্জ্বল মুখ ছিল তাদের, তাদের মনে কখনো কষ্ট ছিল না, কারণ তারা এত বড় বৃহৎ একটা পরিবার তৈরি করে দিয়ে গেছেন। আজও এই কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে সারা পৃথিবী খুব মুখরিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নাম ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যে যেই কর্মই করছেন, যে যেখানেই আছেন, কোনো অসুবিধা নেই, আপনারা ekadashi ব্রতটা করুন এবং ঝুলন যাত্রায় ভগবানকে দোল দেওয়ান, তাহলে কি হবে? আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, ডবল কৃপা, বারে বারে বলছি, ডবল কৃপা সঞ্চয় করতে পারবেন আগামী ৫ই আগস্ট মঙ্গলবার। হ্যাঁ, এবার ঝুলন যাত্রা 4 দিন থাকবে। আপনি যদি মঙ্গলবারে সামিল হতে না পারেন, বুধবারে যাবেন, বৃহস্পতিবারে যাবেন, শুক্রবারে যাবেন, হ্যাঁ শনিবারে যাবেন, যেদিনেই যান আপনি ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই শুদ্ধ পোশাক পরে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে সমস্ত নেশাজাতীয় দ্রব্য বর্জন করে তবেই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর দোলনা দড়ি ধরে টানবেন আর ভগবানকে বলবেন, এই যে আজকে কলিযুগের পৃথিবীতে এত অরাজকতা, এত বিশৃঙ্খলা, এত অশান্তি, এত আমাদের মাতৃ মণ্ডলীদের উপরে নির্যাতন, এগুলো যেন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কৃপা করেন, শুভবুদ্ধি দেন যারা সমাজে খারাপ কাজ করছে ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে আমরা আগামী ৫ই আগস্ট pavitraropani ekadashi, শ্রাবণ মাসের শুক্লাপক্ষী ekadashi, এদিন আমরা অবশ্যই সমস্ত আমিষ জাতীয় খাবার বর্জন করে, নেশা জাতীয় দ্রব্য বর্জন করে আমরা ekadashi করব সুন্দরভাবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করব এবং সেদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে দোলনার মাধ্যমে আমরা দোল দেব, ভগবান শ্রীকৃষ্ণের আমরা কি প্রিয় পাত্র হতে পারব। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, হ্যাঁ, সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে ৫ই আগস্ট সারা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষের জন্য দ্বিগুণ কৃপা পাওয়ার দিন, ডবল ধামাকা, হ্যাঁ, খুব আনন্দের দিন সেদিনটা। ভক্তরা মাতাজিরা, আপনারা তো অনেক কিছু সামাজিকভাবে আনন্দ করছেন, হ্যাঁ, এই ekadashi বা এই ঝুলন যাত্রার দিন আরেকটু আনন্দ করুন না, অপাকৃত আনন্দ পাবেন। দেখবেন মন্দিরে যখন সামিল হবেন, বৈষ্ণব শুদ্ধ গোসাইদের সাথে যখন শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবান srikrishna শ্রীমতী রাধারানীকে যখন দোলনায় আপনার দোলাবেন, আপনার দেখবেন মনে একটা অপাকৃত আনন্দ থাকবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey, joy srikrishna, radhey radhe.